এখানে যা আছে সবই মেয়াদোত্তীর্ণ ঔষধ এবং আপনার রেখে ছিল।
স্যার
আপনি আমাদের অভিযান টিমের খবর পেয়ে দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছিলেন।
স্যার আমি ওই যে বাসায় যাবো তো
সেখান থেকে ছাত্ররা আপনাকে ধরেছে। ধরার পরে আমরা একসঙ্গে দোকানটা পরীক্ষা করলাম, দেখলাম, মনিটরিং এ দেখলাম, আমাদের সঙ্গে ছাত্র সমাজ সহযোগিতা করতেছে।
স্যার, বাসায় স্যার।
সেখানে দেখা গেল বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে। অনেকে অফিসে ছুটি নেওয়ার জন্য আপনাকে বলে অসুস্থতাজনিত কারণে ছুটি নিব, প্রেসক্রিপশন দেন, মেডিকেল সার্টিফিকেট দেন, তখন আপনি দিয়ে দেন।
জি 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 স্যার। স্যার না, এখানে ওষুধের নামগুলো স্যার, এখানে ওষুধগুলো লিখে দিই যে কী কী ওষুধ লাগবে, কী কী ওষুধ খাইবেন, ওটা অফিসে দেখাবে।
তাহলে আপনি কোন ধরনের ডাক্তার? রুগীদের চাহিদার প্রেক্ষিতে আপনি ডাক্তার, যে রুগীর যে ডিমান্ড আপনি সেইভাবে প্রেসক্রিপশন দিয়ে দেন। আপনার ড্রাগের লাইসেন্স আছে?
জি স্যার।
হালনাগাদ করা?
স্যার ওইটা কিছুদিন আছে স্যার, একটু ইয়ে আছে স্যার।
হালনাগাদ লাইসেন্স নাই।
স্যার এটা ছোট্ট একটু দোকান স্যার, আমি ওষুধ কোম্পানি চাকরি করি না স্যার।
স্যাম্পল বিক্রয় করেন? মেয়াদ চেক করেন?
জি স্যার, এটা
আমরা একটু দেখি। 2022 সালের এটার মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কিসের ওষুধ?
স্যার ওটা একটা হারবাল স্যার, হারবাল
এটা হার্বাল ঔষধ। এটা মানুষ কি কারণে খায়? মানুষ কি কারণে খায়?
স্যার। ওইটা হেপাটোলিন স্যার, ওটা ওই যে যাদের ইয়ে সমস্যা।
রোগ থেকে রোগের প্রতিকারের জন্য ওষুধটা খাবে, কিন্তু এটা যদি 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে যায়, এই ওষুধ আপনি কিভাবে বিক্রি করেন?
জি স্যার। স্যার ওই যে প্যাকেট করেছি কিছু কিছু, আমি ওই জিনিসে রাখিছি কার্টুনে স্যার, আমি মানে কোম্পানিতে দেবো স্যার এইগুলো
এটা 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 ছাত্র ছাত্রী ওনারা কিন্তু র্যাক থেকে বের করেছে। এটা 2021 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
স্যার। ওইটা আমি
আপনি জমা যে যেখানে রেখেছেন বলছেন, ওখানে কিন্তু আপনার কোনো বিজ্ঞপ্তি দেওয়া নাই যে মেয়াদোত্তীর্ণ ওষুধ সংরক্ষণের জন্য নির্দিষ্ট জায়গা, এটা কি বলা আছে?
জি স্যার, ওই যে আমি কার্টুনই রিপ্লেস করাবো তো এই যে ভিতরে না স্যার, ওই যে আমি কার্টুনই।
কার্টুনে কি লেখা আছে কোনো কিছু? আর ওনারা তো কার্টুন থেকে বের করতেছে না, র্যাক থেকে মেয়াদোত্তীর্ণ ওষুধ বের করেছে কিনা?
জি স্যার, জি জি স্যার, অপরাধ স্যার।
করেছে। এটা কি অপরাধ? অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার, রাখিস।
আপনি কি ডক্টর?
জি না, আমি ওষুধ বসতো আগে, এখন বসে না।
এখানে ডক্টর বসে মেডিসিন পয়েন্ট, চলেন দেখি। আপনি নিজে রুগী দেখেন?
মাঝে মাঝে স্যার ওই যে আসলি জ্বরের জন্য।
আপনি ডাক্তার নয়, কীভাবে রুগী দেখেন?
না, আমি তো ওইভাবে রুগী দেখি না স্যার, প্রেসক্রিপশন করে ডাক্তারে, মানে আমি কোনো জ্বর টর আসলে জি স্যার, আমি ওষুধ কোম্পানি জব করতাম স্যার।
কিভাবে দেখেন? কিভাবে দেখেন? মাঝে মাঝে দেখেন? মাঝে মাঝে দেখার এখতিয়ারও তো আপনার নাই। প্রাথমিক চিকিৎসক আপনি, আপনি চিকিৎসক শব্দটা ব্যবহার করলেন, আবার আপনার যে প্রেসক্রাইব করে রুগীদের ওষুধ লিখে দেন সেই শিট এখানে, এটা কি আপনি করতে পারবেন?
জি স্যার। স্যার ওটা কোম্পানি করে দিয়েছে আমার, মানে এই
এখানে যা আছে সবই মেয়াদোত্তীর্ণ ঔষধ এবং আপনার রেখে ছিল।
স্যার।
আপনি আমাদের অভিযান টিমের খবর পেয়ে দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছিলেন।
স্যার আমি ওই যে বাসায় যাবো তো
সেখান থেকে ছাত্ররা আপনাকে ধরেছে। ধরার পরে আমরা একসঙ্গে দোকানটা পরীক্ষা করলাম, দেখলাম, মনিটরিং এ দেখলাম, আমাদের সঙ্গে ছাত্র সমাজ সহযোগিতা করতেছে।
স্যার, বাসায় স্যার।
সেখানে দেখা গেল বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে। পাশাপাশি আপনি ডাক্তার না হয়েও ব্যবস্থাপত্র লিখে দেন,
স্যার তো ওটা লিখি না স্যার এখন, আগে ওই কোম্পানি যখন দিয়েছে স্যার, আগে
আগে লিখতেন।
আমি রিপ্লেস দেবো না, আমার এই নিমে নামায় রাখছি, তো নামায় রাখি
আচ্ছা, এটা তো আমি এখান থেকে বের করলাম, এটা কার্টুনে রেখেছেন, রিপ্লেস করবেন, এটা আমি এখান থেকে বের করে নিয়ে আসলাম।
স্যার। স্যার
এটা আগস্টের 23-এ মেয়াদ শেষ। এই বিষয়ে আপনার কি ব্যাখ্যা?
স্যার আমি এগুলো কোম্পানিতে রিপ্লেস দেবো স্যার, আমি মানে খুব চেষ্টা করছি স্যার নামায় রাখি।
তার মানে আপনার সম্পূর্ণ দোকানটাই মেয়াদ উত্তীর্ণ ওষুধ, পুরো দোকানটা রিপ্লেস করবেন আপনি।
না না স্যার, স্যার কিছু কিছু আছে স্যার, আমি ওটা নামাই, আমি কোম্পানি স্যার কোম্পানিতে আমি রিপ্লেস দেবো স্যার।
ভালো ওষুধ কোনটা? ভালো ওষুধ কোনটা?
চিকিৎসার জন্য আসলে ডায়াবেটিস প্রেশার মাপা স্যার, এটা ডায়াবেটিস মাপা
এটা দিয়ে বিপি দেখেন, স্টেথোস্কোপ। ব্যবস্থাপত্রে যে ওষুধগুলো লেখেন, আর কি পরীক্ষা নিরীক্ষা করেন?
পরীক্ষা নিরীক্ষা নাই স্যার। আমি এখানে খালি ওই যে না না স্যার, এখানে স্যার ওই যে যদি কোনো প্রেসক্রিপশন যে যদি কেউ বলে যে ভাই একটা প্রেসক্রিপশন করে দেন আমার লাগবে স্যার, তখন কিছু প্রেসক্রিপশন এখানে কিছু প্রোডাক্ট লিখে দিই।
অন্য কোনো ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে দেন রোগীদের, তখন আপনি প্রেসক্রিপশন করে দেন।
জি স্যার।
এখন এটা করে দেখেন আমাকে।
স্যার ওটা আমি স্যার ওইভাবে মানে
মনে করেন আমি একজন রোগী, আমার জ্বর বা অসুস্থতা বোধ করে আমি এখানে এসেছি, আপনি আমাকে দেখে কিন্তু কি ওষুধ লিখবেন?
স্যার যদি কেউ বলে যে কি কি ওষুধ নিয়েছে বা কি ওষুধ চাচ্ছে, তখন স্যার ওইভাবে ওষুধের প্রেসক্রিপশন স্যার।
ও রোগীরা এসে ওষুধ চায়, তখন আপনি ওষুধের নামগুলো প্রেসক্রিপশনে লিখে দেন।
জি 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 স্যার। অনেকে এসে বলে যে অনেকে জব করে স্যার, অনেকে জব টব করে, বেসরকারি চাকরি টাকরি করে, ওরা এসে বলে যে ভাই আমি 2 দিনের সিক চাই, আমার একটু 2 দিনের ছুটির জন্যই আমার একটা দরখাস্ত ইয়ে লিখে দেন আমার মেডিকেল। তখন স্যার আমি ওর এখানে ওষুধের নাম লিখে দিই।
ও আপনি মেডিকেল সার্টিফিকেটও দিয়ে দেন যে পেশেন্ট 2 দিন অসুস্থ, তার ছুটি প্রয়োজন।
না না, এখানে ওষুধগুলো কি কি ওষুধ লাগবে 5 দিন স্যার এনে যদি ইয়ে করে তাহলে তার 5 দিনের আবার ওষুধের ইয়ে দিয়ে 5 দিন ছুটি লিখে দিই।
তার মানে আপনি অন কলে ডাক্তারি করেন, কেউ যে যে এসে চাহিদা দেয় আপনি সেইভাবে ডাক্তারি করে দেন।
মানে ওনারা স্যার যদি কেউ আসে চাই স্যার বলে যদি, তখন
অনেকে অফিসে ছুটি নেওয়ার জন্য আপনাকে বলে অসুস্থ কারণে ছুটি নিব, প্রেসক্রিপশন দেন, মেডিকেল সার্টিফিকেট দেন, তখন আপনি দিয়ে দেন।
জি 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 স্যার। স্যার না, এখানে ওষুধের নামগুলো স্যার, এখানে ওষুধগুলো লিখে দিই যে কী কী ওষুধ লাগবে, কী কী ওষুধ খাইছেন, ওটা অফিসে দেখাবে।
তাহলে আপনি কোন ধরনের ডাক্তার? রুগীদের চাহিদার প্রেক্ষিতে আপনি ডাক্তার, যে রুগীর যে ডিমান্ড আপনি সেইভাবে প্রেসক্রিপশন দিয়ে দেন। আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণ করেছেন, এটা Vokta Odhikar আইনের 51 ধারায় অপরাধ।
স্যার সরি স্যার, আমি এগুলো স্যার সব রিপ্লেস করা স্যার।
এই অপরাধে 1 বছরের জেল, জরিমানা 50,000 টাকা। এবং আপনি একজন ডাক্তার না হয়েও ডাক্তার নামে প্রেসক্রিপশন করতেছেন, এটা মিথ্যা বিজ্ঞাপন দিয়েছেন আপনি।
স্যার এটা কোম্পানিতে করে দিয়েছে স্যার এটা একটা স্যার।
এটাও একটা 44 ধারা অনুযায়ী অপরাধ Vokta Odhikar সংরক্ষণ আইনের।
স্যার
আপনি এই অপরাধ দুটিকে স্বীকার করেন?
জি স্যার, আমার ভুল হয়েছে স্যার।
ভুল হচ্ছে।
স্যার।
এই অপরাধে আজকে আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।